নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। সেটা সকালের ভাতে বা দুপুরের ভাতে বা সন্ধ্যার টিফিনে দারুণ লাগে খেতে। আর এটা বানিয়েছি আমি, এটা হলো সাদা তিলের বড়া, মুচমুচে বড়া সাদা তিলের, আর খুবই খেতে দারুণ লাগে। তো প্রথম থেকে দেখা অনুরোধ রইল, আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন খুবই সহজে রেসিপিটা, আর খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর হাতের কাছে অল্প সময় থাকলে এটা বানিয়ে নিতে পারবেন। আমি এখানে সাদা তিল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আমি এখানে 4 টেবিল স্পুনের মতো নিয়ে নিয়েছি, আর 2 টেবিল স্পুনের মতো আমি চালের গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 4 কোয়া রসুন, 2 পিস আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, সামান্য একটু পেঁয়াজ দেবেন, আপনারা এটা স্কিপও করতে পারেন, দিলে পরে ভালো লাগে খেতে। তারপর আমি সেটা পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে নেব। এর মধ্যে দেবো কুচানো পেঁয়াজ, আর দিয়ে দেবো আমি এখানে লঙ্কা কোচানো, 1 চামচ নুন দিয়ে দেবো, 1 চামচ হলুদ দিয়ে দেবো, আর খানিকটা ধনেপাতা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব ব্যাটারটাকে। এইভাবে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তো এই তিলের বড়াগুলি আপনারা হাত দিয়ে দিতে পারেন, আমি চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম, আর সেই তেলের মধ্যে সেটাকে একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। একটু হাতের কাছে সময় নিয়ে ভাজবেন, তাহলে কি ভিতর থেকে পুরো একদম ভালো সেটা রান্না হয়ে যাবে, কুক হয়ে যাবে, আর খেতেও বেশ দারুণ লাগে, মুচমুচে লাগে। মানে বেশ লালচে লালচে হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এই যে আমার সব আজকে বড়াগুলি আমি ভেজে তুলে রাখলাম। আর এখানে আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আমি সন্ধ্যার টিফিনে চায়ের সাথে এটা পরিবেশন করেছিলাম, তার জন্য একটু ডেকোরেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ দারুণ লাগে দেখতে, আর সত্যি খেতেও অসম্ভব সুন্দর লাগে। এটা গরম ভাতের সঙ্গে ডালের সঙ্গে জাস্ট অপূর্ব লাগে এটা খেতে। আর সন্ধ্যার টিফিনে চায়ের সাথে এটা জমে যাবে। এইরকম একটা বড়া থাকলে সকালের ভাত একদম ভালো খাওয়া হয়ে যায়। আর আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই বলবেন, যদি ভালো লাগে থাকে আপনাদের অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে চলে যায়। আর আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো, নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এইভাবে আমার পাশে থাকবেন। Thank you for watching.